সুপ্রিয় দর্শক, এই দেখেন,
ক্যামেরা আছে, যে নতুন
এই যে অভিজিৎ বাবু গাড়ি চালাচ্ছে,
রাস্তা রাস্তা সব জায়গায়
বাচ্চা কাচ্চা সব জায়গা, গাছপালা আছে।
রাস্তা
এই যে দেখেন, আমরা এখন সাব স্টেশনে যাচ্ছি। আর এই যে
তোমার ওই কি বলছে না, এটা হচ্ছে তোমার
অভিযোগ আছে আমার, হ্যাঁ,
সিরিন্দাবাড়ি রোড,
সিলিন্ডামারি রোড দেখেন, আমরা এখন সিলিন্ডামারি রোড, বটিয়াঘাটা।
বটিয়াঘাটা। আর সামনে হচ্ছে প্রেম কানন রোড, সামনে প্রেম কানন মন্দির,
হ্যাঁ, আর এই যে মন্দির,
প্রেম কানন রোড আছে তোমার।
প্রেমকানা রোড আছে।
বাসা থেকে রওনা হয়েছি,
বাসা থেকে রওনা হয়েছি।
বাবা আর আমি ঘুরতে বেরোয়েছি,
আমি বাবা আর আমি ঘুরতে পেরেছি, ঘুরতে পেরেছি।
ঘুরতে বেরোয়েছি। এই তো সামনে
ওই যে এই তো সামনে রিক্সা রোড, এই যে
চমৎকার। ও ওয়াও ওয়াও, নাইস।
ওয়াও, হচ্ছে, হ্যাঁ,
বাবা আপনাকে ধরো, সামনে গাড়ি আছে কিনা দেখে নিও। আমরা এখন কোথায়?
বাস,
প্রেম কানন রোড। ওই ওইদিকে ভিডিও করো, ওইদিকে।
ওই যে প্রেমকানা রোড,
আমরা এখন প্রেম কানন রোডে আছি।
আমরা প্রেমকানা রোডে আছি। দেখেন রাস্তাগুলো দেখেন, আর এই যে উপরের রাস্তাগুলো দেখেন, এনে যাওয়া আসা করে। আর এই যে
কি খুব মজার।
ওই যে এই দিক,
আমরা যাচ্ছি নাহাড়িতলার দিকে,
হ্যাঁ,
নাহাড়িতলা। তারা কোথায় এটা এখন? সামনে স্কুল, সামনে
সামনে স্কুল আছে, এই যে
সামনে স্কুল আছে, স্কুল, সরকারি স্কুল,
স্কুল,
বর্ণমালা না, এটা হচ্ছে চাইল্ড কেয়ার,
এই যে একটা বাসা, এই যে নতুন বাসা, ফ্ল্যাট, ওই যে ফ্ল্যাট।
আচ্ছা, নতুন ফ্ল্যাট বাড়ি নাকি?
আর এটা এখনো তৈরি হয়নি, ভেঙে গিয়েছে। এই আশেপাশে টিনের ঘর আছে।
খুব চমৎকার তো অরিজিৎ বাবু, খুব চমৎকার তো এদিকে রাস্তা।
হ্যাঁ
আমি বামে যাবো।
হ্যাঁ, বামে যান, কোথায় যাবেন যান। আমার কাছে
আমরা এখন যাচ্ছি মাইলপাড়ার দিকে।
এই যে আশা করি রাস্তাগুলো দেখায়। এই যে আমি এখন এই যে এখন এই যে এখানে একটা পুকুর আছে, এই যে কচুরি পানা একটা ব্রিজ, কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে।
বাহ, চমৎকার চমৎকার, বাহ বাহ।
আপনারা তৈরি এখানে আপনার জল ভরে গেলে কিন্তু
এখানে মানুষের জীবন যে খুবই রোমাঞ্চকর।
আপনার আমাদের আপনি যদি আপনাদের বাসায় যদি জল ভরে তাহলে আপনি একটা ব্রিজ বানান, কাঠের ব্রিজ।
হ্যাঁ, এলাকায় মানুষ ফিল্টারের জল খায় না, ফিল্টারের পানি খায় না, এখান থেকে টিউবওয়েল দেখা যায়।
এই যে এখানে কলের জল খায় সবাই, সবাই ফিল্টারের জল খায় না।
একটাই ফিল্টার আছে, সেটা এইটা, এই যে এই যে
এই যে একটাই ফিল্টার আছে, এই যে এটা।
প্রেয়সী ড্রিঙ্কিং ওয়াটার,
হ্যাঁ, আর এই জায়গা অভিজিৎ,
একটাই ড্রিঙ্কিং ওয়াটার, একটাই ফিল্টার মেশিন আছে।
হ্যাঁ ওই যে অভিজিৎ বাবু, এই জায়গাটা কি জল কি নুন নাকি মিষ্টি?
এখানে
ও, জলের রং হলো মিষ্টি। আর আমরা পাইকগাছায়, এই যে আমরা পাইকগাছায় থাকতে আমরা লবণ পানিতে থাকতাম।
এদিকে দেখান। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের পাইকগাছার কথা মনে আছে?
অনেকেরই মনে হয় মনে আছে বাবা।
হ্যাঁ, এই যে
অরিজিৎ বাবু, অনেকের মনে হয় মনে আছে।
হ্যাঁ, আপনাদের একটু গাছপালা দেখাই। এই যে দেখেন, এখন আস্তে আস্তে
না, এই যে এটা হচ্ছে শ্মশান, এই যে শ্মশান ঘাট, শ্মশান, খেজুর গাছের ইয়ের ভিতরে, বট গাছের ভিতরে।
এই যে শ্মশান, হ্যাঁ এখানে মানুষ মারা যায়।
মারা গেলে এখানে দাহ করা হয়,
সবাই যদি বুড়ো বয়সে বুড়ো হয়ে যায়, সবাই যদি মারা যায়,
এখানে সৎ কাজ করা হয়।
সৎ কাজ করা হয়। দেখেন দেখেন কলা গাছ আছে বিভিন্ন।
লাল টুকটুকে হয়ে গেছে কুয়াকাটার মতো, কুয়াকাটা।
এই যে দেখেন লাল সূর্য, সূর্য মামা এখন ডুবে যাবে, ডুবা যায়।
হ্যাঁ,
আর এখন সূর্য ডুবার পর চাঁদ উঠবে। আর এখানে একটা ব্রিজ তৈরি করা হয়, ওই যে সামনে যাচ্ছে মোটরসাইকেলে, এদিকে একটা ব্রিজ তৈরি করা হয়েছে।
সামনে যাচ্ছে
এই যে দেখেন,
আছে, এখানে হালকা করে
এই যে মোড় দেখেন,
এখানে শাক সবজি হয়,
এখানে টমেটো বিক্রি হয়। এটা মনে হচ্ছে আপনাদের রসিয়া কাটা
হ্যাঁ হ্যাঁ, এটা আছে খোয়াতলা মোড়, খোয়াতলা, খোয়াতলা,
হেতাল বুড়িয়া
খোয়াতলা।
হেতাল। আমরা এখন
আপনার
এই যে
ও
এই যে এই যে বন্ধু ভাই, এই যে এই যে দেখেন, এটা একটা স্কুল। এই যে দেখেন নতুন স্কুল, দেখছেন? এটা একটা নতুন স্কুল, ভালো কিন্তু। দেখেন সুপ্রিয় দর্শকরা, স্কুল প্রাইমারি স্কুল, সবাই বাচ্চারা এই জায়গাটা খেলতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের এই ফোনটা ক্যামেরা এই দিক দিয়ে আপনাদের রাস্তা একটু দেখায়।
ও চমৎকার। আমরা মনে হয় চলে এসেছি, পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছি। আপনাদের মনে হচ্ছে এটা অফিসের রাস্তা,
বিশাল।
হেতালবুনিয়া, কিন্তু রাস্তা একটু একটু ভাঙা। দেখেন এই যে চলে আসছি, এই যে অফিস দেখেন।
যা নামুন নামুন নামুন।
আর নামছি।
হ্যাঁ, খুলেন।
এই যে আপনারা।
হাজির।